মাসের শুরুতে পুরো মাসের বাজার করে রাখা যেন একটা মাথার পর থেকে বড় চাপ সরে যাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। জিনিসের দাম দেখে আর কি হবে, মানুষ তো আর না খেয়ে মরে যেতে পারে না, আবার না খেয়ে তো কেউ নাই, তাই না? কিন্তু পুরো মাসের বাজারটা যদি করে রাখা যায় না, তাহলে টুকটুক করে যেমন করে হোক সংসারটা কিন্তু সুন্দরভাবে চলে যায়। মধ্যবিত্ত বলেন না উচ্চবিত্ত বলেন, সবার পুরো মাসের বাজার থাকলে নারীদের মনে কিন্তু খুব ভালো লাগে, কারণ মাথার চিন্তা ভাবনা সব একবারে চলে যায়, আর হিসাব করে চলতেও হয় না। আবার সবচেয়ে বড় কথা, আপনি হিসাব করে চলতে পারবেন। যদি ফুল মাসের বাজারটা আপনার করা থাকে, আপনি খরচ করার আগে না ওই জিনিসটা আপনার মাথায় থাকে কোনটা কখন শেষ হলো বা কোনটা কোথায় চালাইতে হবে। আর যখন টুকটুক টুকটুক করে সবকিছু কেনাকাটা করা হয়, উল্টা টাকা তো আমার বেশি খরচ হয়ে যাবে, তার উপরে হবে হচ্ছে আপনার হিসাবের বাইরে। মানে দেখবেন খুচরাভাবে যখন আপনি কেনাকাটা করতে যাবেন না, আপনার অনেক খরচ হয়ে যাবে। কিন্তু ফুল মাসের বাজারটা যদি সুন্দরভাবে করে রাখা যায়, তো সুন্দরভাবে মাসটাও আল্লাহর মধ্যে চলে যায়। তো এখানে সব ছিল দেশি মুরগি, আমার বাবুর জন্য একদম কচি কচি দেশি মুরগি নিয়ে আসা। আর এগুলো ছিল সব কবুতর। আর প্রথমে তো দেখাই দিচ্ছিলাম, এই যে হচ্ছে জিওল মাছ, মানে এগুলো জিরায় জিরায় বাবুকে খাওয়াবো, যেহেতু আমার বাবু একটু অসুস্থ আর আমিও মোটামুটি অসুস্থই বলতে গেলে, কিন্তু তারপরও বাচ্চার জন্য নিয়ে আসলাম। আর কেন আমার বাবু অসুস্থ সেটাও আপনাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো সব বাজার করে ফেলাম। এই ফুল বাজারটা হচ্ছে আমার ছেলের জন্য, মানে ওকে এইগুলো খাওয়াতে হবে আস্তে আস্তে, আর আমাদের জন্য বড় বড় যত হাবিজাবি আছে আর কি খাওয়া দাওয়া। তো এখানে হচ্ছে পাতুরি করার জন্য একদমই শর্টকাটে রান্না একটা দেখাই দিব আজকে আপনাদেরকে, কারণ আমি খুব ব্যস্ত, আমার ব্লগ বানানোর একদমই ইচ্ছা ছিল না, কারণ মনটা আমার ভীষণ খারাপ, ভীষণ কষ্টের ভিতর আছি। অ্যান্ড বলতে পারেন কি কষ্ট, কষ্টের কোনো শেষ নেই। আসলে আমরা এমনই, আমাদের কষ্ট কখন আসে আর দুঃখ ভালোবাসা সুখ কখন আসে কিছুই আমরা বলতে পারি না। কিন্তু সবচাইতে বড় কথা, যখন বাচ্চার উপর দিয়ে কোনো কিছু যায় তো কষ্টটা দ্বিগুণ হয়ে যায়। সব দিক থাকলেও মনে হয় যেন দুনিয়াতে আর কিচ্ছু নেই, আমার মতো দুঃখী আর কেউ নেই। তো এই জন্য আর কি গতকাল একটা ভিডিও আপনাদের জন্য দিতে পারিনি, ভাবলাম আজকে একটু ভিডিওটা মেক করি, কারণ হচ্ছে দুপুর টাইম একটু টাইম পেলাম, আবার বিকেলবেলা বেরোয় যাবো কাজে। কাজে বলতে বাবুকে নিয়ে ডাক্তারের কাছে, ছেলেটা আমার ভীষণ অসুস্থ, সবাই একটু দোয়া করবেন। তো এখানে বেশ কয়টা লাউয়ের পাতা মা দিয়ে দিল, আর এগুলো আমি ভাবছিলাম বেশি দিলে ভালো লাগবে। মাকে বললাম মা সবগুলো পাতাই দিয়ে দাও, মাসায় বাসাতে যখন অনেকজন মানুষ আছে খাওয়া হয়ে যাবে। কিন্তু ওই যে মন ভালো না থাকলে আসলে কারো খাওয়াই হয় না। তো খাবার এখনো পড়ে থাকে, মানে যতই রান্না করো না কেন খাওয়ার মানুষ থাকলেও খেতে ইচ্ছা করে না যদি মন না ভালো থাকে। সবকিছুর ঊর্ধ্বে আসলে মানুষের মন, মন সুন্দর, মন ভালো তো দুনিয়াতে আপনার সবকিছু ভালো লাগবে। আপনি নুন দিয়ে ভাত চটকাই খেলেও আপনার কাছে সেটাই সুস্বাদু লাগবে।
আর যদি মনটা খারাপ থাকে না, সামনে বিরিয়ানি কুরমা পোলাও থাকলেও সেটার প্রতি কোনো আগ্রহ লাগবে না। পরে এই তো আমার অবস্থা হলো কদিন ধরে। আমি বলছিলাম পাতুরি খাবো, কিন্তু আমি ঠিকভাবে খেতে পারিনি, কারণ হচ্ছে ওই যে আমার মনের অবস্থাটা একদমই ভালো না। তারপরে যা হোক, সংসার তো সাংসারিক কাজ করতে হবে, সংসার গুছা যেতে হবে। যেহেতু একটু দৌড়াদৌড়ির ভিতরে আমি থাকবো, এই কারণে ফুল মাসের বাজারটা করে ফেললাম, যাতে করে আমার বাসায় যারা রয়েছে তাদের টেনশন না করা লাগে। তো এই যে আমার মা রান্না করলো পাতুরি, কেমন লাগলো অবশ্যই বলে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।